বারবিশা হাই স্কুল সেন্টারের অধীন মাধ্যমিক পরীক্ষার্থী সাতশো তেইশ জন। কুমারগ্রাম ব্লকের বারবিশা হাই স্কুল সেন্টারের অধীন মোট তিনটি ভেনুতে মাধ্যমিক পরীক্ষা নেওয়া হবে। তিনটি ভেনুতে মোট পরীক্ষার্থী রয়েছেন সাতশো তেইশ জন। বৃহস্পতিবার বারোবিশায় এমনটাই জানালেন মাধ্যমিক পরীক্ষার বারবিশা হাই স্কুল সেন্টারের সেন্টার সেক্রেটারি তথা বারবিশা হাই স্কুলের প্রধান শিক্ষক বিমল কুমার বসুমাতা। উল্লেখ্য, শুক্রবার থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে এ বছরের মাধ্যমিক পরীক্ষা। বারোবিশায় পরীক্ষা নির্বিঘ্নে সম্পূর্ণ করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে জানিয়েছেন বারবিশা হাই স্কুল সেন্টারের সেন্টার সেক্রেটারি বিমল কুমার বসুমাতা। তিনি বলেন, বারবিশা হাই স্কুল সেন্টারের অধীন মোট তিনটি ভেনুতে মাধ্যমিক পরীক্ষা নেওয়া হবে। ওই তিনটি ভেনুতে মোট ছয়টি স্কুলে সাতশো তেইশ জন ছাত্রছাত্রী পরীক্ষায় বসবে। এর জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
হ্যাঁ, বলছিলাম আগামীকাল থেকে তো মাধ্যমিক পরীক্ষা, তো প্রস্তুতি কেমন আছে? আর আপনার এই বারোবিশা সেন্টারের আন্ডারে কতগুলো পরীক্ষা কেন্দ্র, পরীক্ষার্থী কতজন?
আমি প্রথমেই আপনার মাধ্যমে বারোবিশা সেন্টারের যে সমস্ত ছাত্রছাত্রী আছে, অভিভাবক অভিভাবিকা আছে, তাদের জানাতে চাই টাইম রিভাইজ হয়েছে, পরীক্ষা শুরু নয়টা পঁয়তাল্লিশ থেকে। এই বার্তাটা যেন সবার কাছে পৌঁছাক আমি চাই। স্টুডেন্টদের রিপোর্টিং টাইম হচ্ছে আটটা তিরিশ, সকাল আটটা তিরিশ, এবং পরীক্ষা শুরু নয়টা পঁয়তাল্লিশ, লেখা শুরু হবে দশটা থেকে। আমার সেন্টারে আমার সেন্টারে বারোবিশা হাই স্কুলের সেন্টারের আন্ডারে আছে তিনটা স্কুল, একটা হচ্ছে বারোবিশা হাই স্কুল, বারোবিশা বালিকা বিদ্যালয় আর ভলকা হাই স্কুল। এই সেন্টারে আমরা ছয়টা স্কুল আছি, ছয়টা স্কুলের সাতশো তেইশ জন স্টুডেন্ট নিয়ে আমরা মাধ্যমিক পরীক্ষা করতে যাচ্ছি।
কি কি নিয়ম আহ, রয়েছে পরীক্ষার্থীদের জন্য?
আর গোটা পশ্চিমবঙ্গে বোর্ডের যে নির্দেশিকা মাধ্যমিক পরীক্ষার জন্য দেওয়া আছে, ছাত্রছাত্রীরা কোনো ইলেকট্রনিক গ্যাজেট থেকে শুরু করে জলের বোতল পর্যন্ত নিতে পারবে না, শুধুমাত্র ট্রান্সপারেন্ট ক্লিপবোর্ডটা নিয়ে আসতে পারবে।
আচ্ছা, এই যে আহ, পরীক্ষা আগামীকালকে হচ্ছে, আপনাদের প্রস্তুতি কেমন আছে?
আমাদের প্রস্তুতি সম্পূর্ণ শেষ এবং ছাত্রছাত্রীদের আমরা যথেষ্ট গাইড করে কয়েকদিন যাবৎ ওরা কিভাবে লিখবে, কিভাবে যাবে, সেন্টারে কিভাবে পৌঁছাবে, কখন পৌঁছাতে হবে, প্রত্যেকের কাছে আলোচনা করা হচ্ছে এবং গার্জেন যে কয়েকজন গার্জেন আছে তাদেরকেও আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে।
কি নাম, কি দায়িত্বে আছেন?
আমি সেন্টার সেক্রেটারি এবং বারোবিশা স্কুলের প্রধান শিক্ষক বিমল কুমার বসুমাতা।